আপনারা সময় পাচ্ছেন অনলি ফাইভ মিনিটস। এর মধ্যে আপনাদের সামনে যে খাবার রাখা রয়েছে এই খাবার টেস্ট করতে হবে, এটার স্মেল নিতে হবে এবং সেই সাথে টাচ করতে হবে।
যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকবে, যত বেশি ইনগ্রেডিয়েন্টস ফিল করতে পারবে আজকে, তার জন্য এটা ভালো।
আপনাদের আজকে ইনগ্রিডিয়েন্টস টেস্ট করা, চোখ বাঁধা অবস্থায় টেস্ট করার জন্য সময় থাকবে ফাইভ মিনিটস। এরপর আপনাদেরকে চোখ খুলে দেওয়া হবে অ্যান্ড পুরো ইনগ্রিডিয়েন্টস লিস্টটা লেখার জন্য আপনাদেরকে অ্যাডিশনাল টেন মিনিটস দেওয়া হবে। সেই টেন মিনিটসে ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টস যেটা টেস্ট করে বুঝবেন সেটা লিখে ফেলবেন।
ইনগ্রেডিয়েন্টস লেখা শেষ হয়ে গেলে তারপরেই আপনারা রাঁধুনি স্টোরে যাওয়ার জন্য পাচ্ছেন পনেরো মিনিট। তারপর আজকের যে চ্যালেঞ্জ, চোখ বুজে স্বাদের খোঁজে, সেইটা রান্না করার জন্য সময় থাকছে এক ঘন্টা।
যেহেতু একটা ইন্দ্রিয় আজকে বন্ধ থাকছে, তো সেই জন্য রান্নার পরে টেন মিনিটস পাচ্ছ তোমরা ক্লিনিং এবং কস্টিংয়ের জন্য।
তাহলে পার্টিসিপেন্টস আপনারা রেডি? আমি চোখ বাঁধার গুরু দায়িত্ব দিতে চাই আমাদের ফাইভ মেন্টরসকে। আপনারা আসবেন এবং শেফের কাছ থেকে এই ব্ল্যাক স্কার্পই বলবো আমি, নিয়ে গিয়ে চোখ বেঁধে ফেলবেন। প্লিজ আসুন।
চোখ বাঁধা শেষ সবার, এবার খাবারগুলা নিয়ে আসা হোক।
পার্টিসিপেন্টস আপনারা সময় পাচ্ছেন অনলি ফাইভ মিনিটস। এর মধ্যে আপনাদের সামনে যে খাবার রাখা রয়েছে এই খাবার টেস্ট করতে হবে, এটার স্মেল নিতে হবে এবং সেই সাথে টাচ করতে হবে। তারপর বুঝতে হবে যে আপনি আসলে কোন রেসিপি বানাবেন। আমি কি সময়টা দিয়ে দেব? আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
ফুডটা টেস্ট করে এবং এটার অ্যারোমা নিয়ে টাচ করে আমি যত যতদূর আন্দাজ করতে পেরেছি, মনে হচ্ছিল যে একটা ভেজিটেবল সালাদ একটা সসের সাথে সার্ভ করা হয়েছে এবং নাচোস দেওয়া হয়েছে।
রেসিপিটা ট্রাই করার পর আমি টের পেয়েছিলাম যে এটা বাবা গানুশ, আর সাথে হচ্ছে ক্রিস্পি, বাট এটা অয়েলি না। তো অয়েলি না যেহেতু, তখন আমি নাচোস থেকে দূরে সরে আসছি। আমার কাছে মনে হচ্ছে যে পিটা রেডি হবে।
একবার খাওয়ার পরে মনে হয়েছে যে এটা নাচোস। তারপরে পাম্পকিন অ্যান্ড পটেটো ছাড়া আর কোনো কিছু টেস্ট আমি পাচ্ছিলাম না। সো একটু কনফিউজিং ছিল যে আসলে ডিশটা কি।
কাউন্টডাউন দিচ্ছি, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up.